আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জমির রেকর্ড ভুল হলে জমি হারাবেন, তাই জমি দখলে রাখতে বিডিএস রেকর্ড করে নিন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা জমির রেকর্ডে যদি আপনার ভুল তথ্য লিপিবদ্ধ করা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার জমিটি হারাবেন। তাই সঠিক নিয়মে চারটি পদক্ষেপের মাধ্যমে আপনি বিডিএস রেকর্ড করে নেবেন। রেকর্ডে ভুল হলে জমি হবে হাতছাড়া। সঠিক ভূমি রেকর্ডের জন্য বিডিএস জরিপে মালিকদের করণীয় চার পদক্ষেপ। চারটি পদক্ষেপের মাধ্যমে আপনি বিডিএস রেকর্ড তৈরি করে নেবেন, যাতে আপনার জমিটি আপনার কাছে থাকে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, সারা দেশে চলমান বাংলাদেশ ডিজিটাল সার্ভে বিডিএস কার্যক্রমে ভূমি মালিকদের অসচেতনতা ও প্রস্তুতির অভাবে রেকর্ড ভুল হওয়ার ঘটনা ক্রমেই বাড়ছে। এতে অনেক ক্ষেত্রে প্রকৃত মালিকের নাম বাদ পড়ে অন্যের নামে রেকর্ড সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে জরিপ চলাকালীন সময়েই ভূমি মালিকদের কিছু করণীয় বিষয়ে সজাগ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে সংশ্লিষ্ট দফতর। বিশেষজ্ঞরা বলছেন, জমি রেকর্ডে কোনো ভুল হলে তা পরে শুধরে নিতে হয়রানি ও সময়ের পাশাপাশি ব্যয়বহুল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। তাই জরিপের আগে থেকেই প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া উচিত। এই প্রেক্ষাপটে ভূমি মালিকদের জন্য চারটি গুরুত্বপূর্ণ করণীয় তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, জমিটি যদি আপনার দখলে রাখতে চান তাহলে অবশ্যই বিডিএস রেকর্ডে সঠিক তথ্য দিয়ে আপনার বিডিএস রেকর্ড বাস্তবায়ন করতে হবে। সুপ্রিয় দর্শক, প্রথমত যে বিষয়টি আপনার গুরুত্ব দিতে হবে বা খেয়াল রাখতে হবে, জমির মালিকানার প্রমাণাদি দিয়ে নিজেকে প্রস্তুত রাখতে হবে। জরিপকারীদের সামনে যেন আপনি সঠিক কাগজপত্র উপস্থাপন করতে পারেন সেজন্য দলিল, নামজারিকৃত খতিয়ান, সর্বশেষ ভূমি উন্নয়ন করের দাখিলা ইত্যাদি আগেভাগেই সংগ্রহ করে রাখতে হবে, কারণ ইতিমধ্যে অনেক জেলায় বিডিএস জরিপ শুরু হয়ে গেছে। বর্তমান সময়ে বিডিএস রেকর্ড চলমান রয়েছে। তাই আপনার জমিটি সঠিক নিয়মে বিডিএস রেকর্ডে সম্পূর্ণ করতে হলে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং ডকুমেন্টসগুলো সংগ্রহ করে রাখতে হবে। দ্বিতীয়ত, জমির সীমানা নির্ধারণ এবং তা সঠিকভাবে চিহ্নিত করার বিষয়টি নিশ্চিত করতে হবে। জমির আইল সোজা করে রাখা, সীমানা পিলার বসানো এবং একটি সঠিক নকশা প্রস্তুত রাখা জরুরি। জরিপকারীরা মাঠ পর্যায়ে জমির সীমানা সহজে চিহ্নিত করতে পারেন, এটি নিশ্চিত করার দায়িত্ব সম্পূর্ণভাবে মালিকেরই। তাই যে সকল নাগরিকদের জমি রয়েছে তারা অবশ্যই বিডিএস রেকর্ড করার পূর্বে আপনার জমির সীমানা নির্ধারণ এবং সঠিকভাবে চিহ্নিত করার বিষয়টি নিশ্চিত করতে হবে। জমির আইল সোজা করে রাখা, সীমানা পিলার বসানো, এই সকল নকশা সহ সকল প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজপত্র বা পদক্ষেপগুলো আপনার নিতে হবে। তৃতীয়ত, জরিপকারীদের পরিদর্শন শেষে মাঠ পর্যায়ে পর্চা বা খানপুরি গ্রহণ এবং যাচাই করতে হবে। এতে জমির দাগ নম্বর, খতিয়ান, মালিকের নাম, ঠিকানা ও দলিল নম্বর উল্লেখ থাকে। এটি প্রস্তুতের পর মালিককে বুঝিয়ে দেওয়া হয়, তাই সেটি গ্রহণের সময় সব তথ্য সতর্কভাবে যাচাই করা জরুরি। সুপ্রিয় দর্শক, আপনার যে জমিটি এটি আপনার নামে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেই জমির দলিলের দলিল নাম, তারপর জমির দাগ নম্বর, খতিয়ান, মালিকের নাম, ঠিকানা, দলিল নম্বর সহ সকল সকল তথ্যগুলো খুব যত্ন সহকারে সংগ্রহ করে রাখতে হবে। চতুর্থ, সব তথ্য কাগজপত্র পর্যালোচনা করে ত্রুটি থাকলে নির্ধারিত সময়ের মধ্যেই আপত্তি জানাতে হবে। দাগ, বিভাজন, নাম বা ঠিকানায় ভুল থাকলে নির্ধারিত ফর্ম পূরণ করে সংশোধনের জন্য 30 দিনের মধ্যে আবেদন করতে হবে। এই সময়সীমা পেরিয়ে গেলে রেকর্ড চূড়ান্ত প্রিন্টে চলে যাবে, যা পরে সংশোধনের জন্য আপনাকে আদালতের আশ্রয় নিতে হতে পারে। সুপ্রিয় দর্শক, যাদের জমিনে দাগ, বিভাজন বা নাম ঠিকানা ভুল আছে, তারা অবশ্যই নির্ধারিত ফর্মে সংশোধন করার জন্য 30 দিনের মধ্যে আবেদন করতে হবে। তাহলে আপনার সঠিক তথ্যটি পুনরায় সঠিক হয়ে বা সঠিক তথ্য হয়ে প্রিন্ট করে আসবে আপনার রেকর্ডে। আর যদি আপনি 30 দিনের মধ্যে আবেদন না করেন, তাহলে অবশ্যই আপনার সেই ভুল তথ্য রেকর্ডে চলে আসবে। তখন আপনাকে বিভিন্ন অফিস আদালতে এবং আইনি আশ্রয় নিতে হতে পারে, তখন আপনার ভোগান্তির শেষ হবে না। সর্বোপরি কথা হলো, বিডিএস রেকর্ড বর্তমানে বাংলাদেশে চলমান রয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় বিডিএস রেকর্ড কার্যক্রম অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, আপনার জমিটি আপনার কাছে দখল রাখতে হলে অবশ্যই জমির সকল তথ্য, প্রয়োজনীয় কাগজপত্র এবং ডকুমেন্টস সহ সকল তথ্য নিজ দায়িত্বে সংগ্রহ করে রাখবেন, যাতে কোনো ধরনের ভুল ত্রুটি না হয়। আপনারা অবগত আছেন যে জমির রেকর্ডে ভুল হলে আপনার জমিটি আপনি হারাতে পারেন। ভূমি রেকর্ড সংশোধন নিয়ে পরবর্তীতে আইনি জটিলতা না জড়াতে চাইলে এখন থেকেই সচেতন হওয়া চাই বা জরুরি। বিডিএস জরিপে অংশগ্রহণের সময় ভূমি মালিকদের যথাযথ প্রস্তুতি ও অংশগ্রহণই নিশ্চিত করবে সঠিক মালিকানা রেকর্ড।